الوجود بذكر الإله.
আজ আমার বয়স ষাট বছর, পুরো জীবনটাই গোনায় ভরা, কোথাও যেন কোনো নেকি দেখতে পাচ্ছি না। এই ষাট বছরে প্রত্যেক দিন মুয়াজ্জিন পাঁচবার এলান করেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে এসো, কামিয়াবির দিকে এসো। কিন্তু আমি তার ডাকে সাড়া দিইনি। আমি আমার কাজেই ব্যস্ত ছিলাম। আমার অফিসের ব্যস্ততার জন্য অনেক সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোকা থেকেছি, কিন্তু বছরে একটি মাস ও রোজা রাখতে পারিনি। আল্লাহ আমাকে অনেক ধনসম্পদ দিয়েছেন। আমি প্রত্যেক মাসে বন্ধুদের নিয়ে পার্টি করেছি, অনেক পয়সা নষ্ট করেছি, কিন্তু কখনো করেও গরিব মানুষের মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারিনি। আমি অনেক দেশ বিদেশে ভ্রমণ করেছি, কিন্তু হজ করার তৌফিক আমার হয়নি। পুরো জীবনটাই গোনায় ভরা। আল্লাহ কি আমাকে মাফ করবেন? মনে হয় যেন আমার আর মাফ হবে না। আপনিও কি আপনার গোনার ব্যাপারে এমনটাই ভাবছেন? যদি ভাবেন তাহলে আমার কথাগুলো শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। সহিহ বুখারীতে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তান মানুষের শিরায় শিরায় বিচরণ করে। প্রিয় ভাই বোনেরা, নফস ও শয়তান চব্বিশ ঘন্টা আমাদের পিছনে লেগেই থাকে। কিভাবে আমাদের গুনাহ করানো যায়, কিভাবে আমাদের আল্লাহর নাফরমানি করানো যায়, কিভাবে আল্লাহর ইবাদত থেকে দূরে রাখা যায়, এটিই হলো তার জীবনের সাধনা। আর শয়তানকে আল্লাহ তাআলা এত বিশেষ শক্তি দিয়েছেন যে সে আমাদের শিরায় শিরায় দৌড়াতে পারে, আমাদের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে। আর আমরা মানুষ, আমরা দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া খুলিকাল ইনসানু যাঈফা, মানুষকে দুর্বল রূপে সৃষ্টি করা হয়েছে। তাই চেষ্টা করলেও আমরা অনেক সময় গুনাহ থেকে বাঁচতে পারি না। শয়তানের কাছে, প্রবৃত্তির কাছে আমরা বারবার হেরে যাই। তাই গুনাহ হয়ে যাওয়া কোনো আশ্চর্যের ব্যাপার নয়। কিন্তু এটা বড় আশ্চর্যের ব্যাপার যে মুমিন তার গুনাহকে আল্লাহর রহমতের চেয়েও বড় মনে করে। আমার ভাই, আমার বোন, এই কথাটি মনে গেঁথে রাখুন। আপনি যত বড়ই পাপী হন, যত বড়ই গুনাহগার হন, আপনার পাপ, আপনার গুনাহ, আপনার অপরাধ কখনো আল্লাহর রহমতকে ছাড়িয়ে যেতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোনো মুমিন কিভাবে ভাবতে পারে কি তার গুনাহ আল্লাহর মাগফিরাতের চেয়ে বড়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শয়তান আমাদেরকে আল্লাহর ব্যাপারে গাফিল করে দিতে চায়। শয়তান চায় আমরা আমাদের রবের ব্যাপারে নিরাশ হয়ে যাই, আমরা আমাদের রবের মাগফিরাত থেকে মুখ ফিরিয়ে নিই।
সুনানে তিরমিজিতে বর্ণিত একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা আমাদের সম্বোধন করে বলেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি এত বেশি হয়ে যায় যে তা আকাশের মেঘালয়ে গিয়ে ঠেকে, তারপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি কোনো পরোয়া করি না। ইয়াবনা আদম ইন্নাকা আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইয়্যা লাআতাইতুকা বিকরাবিহা মাগফিরা। হে আদম সন্তান, তুমি পৃথিবী ভরা গুনাহ নিয়ে যদি আমার কাছে আসো, যদি শিরিক না করে থাকো, তবে আমি পৃথিবী ভরা ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এই সুস্পষ্ট ঘোষণার পরেও কি কেউ তার মাগফিরাত থেকে নিরাশ হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর সীমা লঙ্ঘন করে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। আমার ভাই ও বোনেরা, তবুও আপনি নিরাশ হবেন? শয়তানের ফাঁদে পা দেবেন? যখনই আপনার মনে আসবে কি আপনার গুনাহ আর ক্ষমা হবে না, আপনাকে আর মাফ করা হবে না, তখনই আপনি আস্তাগফিরুল্লাহ পড়ুন। কারণ এটা শয়তানের ধোঁকা, এটা ইবলিসের ধোঁকা, এটাকে মন থেকে ঝেঁটিয়ে বিদায় করুন। আমার ভাই ও বোনেরা, নিরাশ হবার কিছু নেই। গুনাহ থেকে কেউ বেঁচে থাকতে পারে না, সবার কোনো নাভাবে গুনাহ হয়ে যায়। সুনানে ইবনে মাজাতে বর্ণিত আছে, সহিহ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সকল আদম সন্তানই গুনাহগার, আর উত্তম গুনাহগার হলো তওবাকারী। তাই গুনাহ হয়ে গেলে তওবা করুন, আল্লাহর কাছে কাঁদুন, তাহলে আপনি একজন উত্তম গুনাহগার সাব্যস্ত হবেন। অলসতা করে শয়তানের ধোকায় পড়ে তওবাকে পিছিয়ে দেবেন না। যতবার গুনাহ হয়ে যাবে ততবার তওবা করুন, যখনই গুনাহ হয়ে যায় তখনই তওবা করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তওবা করার তৌফিক দান করুন।